আলিফ দরজা দিয়ে এলেম বের হয়েছে। ইমামে আজম আবু হানিফা সেই এলেম গ্রহণ করে এই উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা কোরআন হাদিস থেকে লিপিবদ্ধ করেছেন। কয় হাজার? তেরো লক্ষ মশালা হযরত ইমামে আজম আবু হানিফা ইসলামের প্রথম যুগ ইসলামকে লিপিবদ্ধ করেছেন, তেরো লক্ষ মশালা লিখে উম্মতের কাছে পেশ করেছেন। পরিচয় মনে থাকবে তো? আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, হানাফি, হানাফির পরে দেওবন্দি, হানাফি মনে থাকবে তো এতটুকু? এবার মাসলা মাসাইল লিপিবদ্ধ করেছেন ইমামে আজম আবু হানিফা, ইসলাম প্রচার করেছেন সাহাবায়ে কেরাম, ইসলাম কমপ্লিট হয়েছে আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এই ইসলামের ভিতরে যদি কেউ কোনো কিছু ঢুকায়, ইসলাম নিরাপদ থাকবে তো? জি। আবার যদি কাটছাট করে এখান থেকে কেউ কিছু বের করে, ইসলাম নিরাপদ থাকবে তো? তাহলে কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, বাড়বেও না কমবেও না। ভিতরে কিছু কাটছাট করে ঢুকানো যাবে না, এখান থেকে কিছু বের করা যাবে না। ইমামে আজম যেই ফতোয়া লিপিবদ্ধ করেছেন, আজকের আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসা মুফতি সাহেবকে যদি জিজ্ঞেস করেন ফতোয়া, তিনি সেই ফতোয়া দেখবেন ইমামে আজম কি বলছেন। কথা কয় না, ঠিক না ঠিক? তাইলে ওই ফতোয়ার সাথে সামঞ্জস্য রেখে ফতোয়া দিবেন, তাইলে বাড়ানো কমানো যাবে না। এই জন্য বাড়াইতেও যাতে কেউ না পারে, কমাইতেও যাতে কেউ না পারে, ইসলামের পাহারাদারির দরকার। আমার আল্লাহ পাক বর্তমান সময়ে আসমানের নিচে জমিনের উপরে গোটা বিশ্বে উলামায়ে দেওবন্দকে দ্বীনের পাহারাদার বানিয়েছেন। আমরা দ্বীন ইসলামের পাহারাদার, কন্ট্রাক্টর না, আমরা কন্ট্রাক্টর। মৌলানা জিয়াউদ্দিন সাহেব কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর না, পাহারাদার। কথা কয় না। আমরা কি? আমরা কি পাহারাদার? এবার জিজ্ঞেস করতেছে আপনার বাড়িতে চোর আসছে, আপনি পাহারা দিচ্ছেন, চোর যদি টাইট হয়ে আসে সেরে দিবেন তো? ওরে বাবা রে, তাড়াতাড়ি সেরে দে, ভদ্র লোক। ছাড়বেন? টাই পরে আসলে, ফ্যানস্যুট পরে আসলে সারা যাবে না, দেখতে হবে কি চোর কিনা। কথা কয় না, কি দেখবেন? চোর কিনা। ঠিক তেমনি করে যদি কেউ পাগড়ি পরে আমার মতো লম্বা দাড়ি রেখা লম্বা পাঞ্জাবি পরে যদি আসে, কথা কয় না, পাগড়ি দেখবেন না চুরি করছে কিনা সেটা দেখবেন। জি, উলামায়ে দেওবন্দির ইসলামের পাহারাদার মির্জা গোলাম কাদিয়ানী আসছে, মাথায় পাগড়ি বেঁধে লম্বা দাড়ি রেখে লম্বা জামা পরে, উলামায়ে কেরাম বলছেন চোর। ঠিক তেমনি করে একজন দাড়ি মুন্ডান আসছে, আইসা তারপরে সাহাবায়ে কেরাম নবীদের সম্পর্কে সমালোচনা করেছেন, উলামায়ে কেরাম বলছেন চোর। আজকের দিনে মাওলানা সাদ সাহেব তাবলীগে কুঠারাঘাত করেছেন, আমরা বলছি চোর।
আমাদের ওই জিনিস দেখার টাইম নেই যে কে টাই করে আসলো না কে পাগড়ি পরে আসলো। আমরা পাহারাদার, আমরা দেখবো চোর কিনা। কথা কয় না। তাহলে ওলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের ভিআইপি দ্বারা নিয়েছেন, কথা বলেন না কেন? ওলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের, দ্বীন ইসলামের পাহারাদার। দেশ যখন ইংরেজ দখল করেছে পাহারাদারি আমরা করেছি, দেশ স্বাধীন হওয়ার পরে পাহারাদারি আমরা করেছি। পরিষ্কার দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন। এদেশের ওলামায়ে কেরাম আল্লামা শামসুল হক শামসুল হক ফরিদপুরীর নেতৃত্বে পাহারাদারি করেছে। দেশ স্বাধীনের পরে রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে, সিয়াসিভাবে এই দেশ থেকে ইসলাম মুছে ফেলার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই দেশের ওলামায়ে কেরাম শাইখে কোরিয়া, শাইখে গহরপুরি, শাইখে কাতিয়া, শাইখে গাজীনগরী পাহারাদারি করেছেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। এরপরে তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, এদেশের উলামায়ে কেরাম পাহারাদারি করেছেন। আপনাদের জকিগঞ্জের কৃতি সন্তান বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে। তারপরে শিখা চিরন্তন জেলে এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, উলামায়ে কেরাম পাহারাদারি করেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে। এরপরে হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, উলামায়ে কেরাম মোকাবেলা করেছেন, পাহারাদারি করেছেন মুফতি ফজলুল হক আমিনীর নেতৃত্বে। তারপরে শাহবাগে নাস্তিকার মুরতাদেরা ইমরান এই সরকারের নেতৃত্বে এদেশে আরেকটা সরকার কায়েম করে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে আল্লাহ আল্লাহ রাসূল নিয়ে যখন কটূক্তি করেছেন, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে এক সাগর রক্ত দিয়ে আমরা পাহারাদারি করেছি। দুই হাজার একুশ সালে বাবার মূর্তি লাগায়া দেশকে যখন মূর্তির দেশে পরিণত করতে চাইছে, জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরা তার পাহারাদারি করেছি।
তাকবীর, বীর ইসলাম, উলামায়ে দেওবন্দ, আল্লামা জুনায়েদ আল হাবিব।
আমরা দ্বীন ইসলামের পাহারাদার। আজকে আমার সদর আল্লামা জিয়াউদ্দিন সাহেবকে সামনে রেখে বলে যাচ্ছি, সাত বৎসর হাফিজ হুজুরের সাথে ছিলাম, হাফিজজির দরবারে সাত বৎসর ছিলাম। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মাওলানা উবাইদুল হক রহমতুল্লাহ তাআলা, মাওলানা মুহিউদ্দিন খান, শামসুদ্দিন কাসিমি, মুফতি ফজলুল হক আমিনী, তাদের সাথে তেত্রিশ বৎসর ছিলাম। তারপরে আল্লামা আহমদ শফি, আমার শেখ মুর্শিদ জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসিমি, তাদের সাথে ছিলাম। আজকে জিয়াউদ্দিন সাহেবের সাথে আছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে ইসলাম নিয়ে কোনো কটূক্তি করবে, ভারত থেকে মোদি বাংলাদেশের ইসলামকে মুছে ফেলতে যাবে, তোমাদের কি শক্তি আছে সেইটা দেখার টাইম আমাদের নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলামের উপর আঘাত করবা কাউকে ছেড়ে দেওয়া হবে না।
আপনারা কি প্রস্তুত আছেন?
সাবিলুনা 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 সাবিলুনা।
হ্যাঁ মুসলমান, আজকে অন্তর্বর্তীকালীন সরকার শাপলা চত্বরের রক্তের উপরে দাঁড়ায়, অন্তর্বর্তীকালীন সরকার পিলখানার রক্তের উপরে দাঁড়ায়, আজকে ইউনূস সাহেব বাংলাদেশের প্রধান উপদেষ্টা শাহবাগের রক্তের উপরে দাঁড়ায়। সেই রক্ত দিয়েছে আমরা দুই হাজার একুশ সালে ছাত্র জনতা মাঠে নামছেন, তাদের বুককে ঝাঁঝরা করেছেন। কওমি মাদ্রাসার ছাত্র সেই রক্ত দেখে সবাই রাস্তায় নেমেছেন। চৌরাশি জন কওমি মাদ্রাসার ছাত্র জীবন দিয়েছে। এবার আপনাদের কাছ থেকে একটা জিনিস জানতে চাই, সর্বপ্রথম বাংলা হয়েছে সোনার বাংলা। শেখ মুজিবুর রহমান সাহেবের সোনার বাংলায় উনিশশো চুয়াত্তরে একজনে বমি করছে, আরেকজনে খাইছে। এরপরে বাংলা হলো সবুজ বাংলা, তারপরে বাংলা হলো নতুন বাংলা, তারপরে রেডি প্রধানমন্ত্রী এসে ঘোষণা দিয়েছেন আধুনিক বাংলাদেশ, তারপর হয়েছে মডার্ন বাংলাদেশ, এরপরে হয়েছে ডিজিটাল বাংলাদেশ, তারপরে তিনি পদ্মা সেতু উদ্বোধন করার সময় বলছেন স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ। আজকে যারা এখানে হাজির হয়েছেন, বাংলাদেশের সর্বশেষ প্রান্তে এসে যদি আপনাদের জন্মের পরে আপনাদের ডান কানে যদি আজান হয়ে থাকে, বাম কানে যদি একামত হয়ে থাকে, তাহলে আজকে বাংলাদেশের সামনে নির্বাচন হবে, দেশের সরকার গঠন হবে, দেশের পরিবর্তন হবে। আমি আপনাদের সামনে একটা আওয়াজ দিতে চাই, সব বাংলা দেখা শেষ, এবারে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। হবে। কে কে রাজি আছেন? বাংলাদেশ কে কে রাজি আছেন তারা বলতে হবে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসলমান, রেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে মোদির কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছেন। চার মাস পর্যন্ত ষড়যন্ত্র দিনের পর দিন করতেছে। সমস্ত ষড়যন্ত্রকে চড়াই উতরাই করে বাংলাদেশ সামনে হবে, যেখানে নারে তাকবীরের স্লোগান বাদ দিয়ে জয় বাংলার স্লোগান রাষ্ট্রীয়ভাবে সেটাকে রাষ্ট্রীয়ভাবে সেটাকে কায়েম করেছিল। আজকে আপনাদের সামনে বলতে চাই, বাংলার মাটিতে জয় বাংলা নামের কোন স্লোগান হবে না, স্লোগান একটাই হবে।
তাকবীর। ইসলাম দিন ইসলাম। সাবিলুনা সাবিলুনা। তরিকুনা তরিকুনা। তাকবীর।
একটা বিষয় আপনাদের কাছে জানতে চাবো, হযরত মাওলানা জিয়াউদ্দিন সাহেবের কাছে আপনার জিয়াউদ্দিন সাহেবের সাথে আপনারা আছেন কিনা? কে কে আছেন একটু হাত তুলে দেখান। উলামায়ে কেরাম যে নির্দেশ দিবে আগামী দিন অপেক্ষায় থাকবেন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।